মা কামাখ্যা তার প্রিয় ভক্ত কেন্দুকলাইকে পাথর বানিয়ে দিয়েছিলেন। প্রায় 600 বছর আগের ঘটনা। কেন্দুকলাই ছিলেন মা কামাখ্যার গর্ভগৃহের পূজারী। প্রত্যেক সন্ধ্যাকালে চক্ষু বন্ধ করে তিনি যখন মায়ের আরতি করতেন তখন মা আবির্ভূত হতেন, মা সেখানে নৃত্য করতেন। কোনোভাবে সেটা কোচ বংশের রাজা নরনারায়ণের কানে পৌঁছায়। তিনি কেন্দকলাইয়ের উপর চাপ সৃষ্টি করেন মায়ের নৃত্য স্বচক্ষে দেখবেন বলে। কেন্দকলাইয়ের হাজার অনুরোধ সত্ত্বেও রাজার জেদ থেকে সরে আসেন না। বাধ্য হয়ে কেন্দকলাই রাজাকে মন্দিরে নিয়ে যান। মন্দিরের একটা ছোট্ট ছিদ্র দিয়ে রাজাকে মায়ের দেখার ব্যবস্থা করে দেন। যথা সময়ে সন্ধ্যাকালে কেন্দকলাই যখন আরতি করেন তখন মা কামাখ্যা আবির্ভূত হন, কিন্তু মাকে দেখা মাত্রই তার দিব্য তেজে রাজা অন্ধ হয়ে যান। মাও রাজাকে অভিশাপ দেন, তার বংশের যদি কেউ মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে তবে তার পরিণতি রাজার মতোই হবে বা তার মৃত্যু হবে। সেই সাথে কেন্দকলাইকে তিনি তার অপরাধের জন্য পাথরে পরিণত করেন। আজও কোচ বংশের কোনো ব্যক্তি তাই মন্দিরে প্রবেশ করে না। ভিডিওটি ভালো লাগলে কমেন্টসে জয় কামাখ্যা মায়ের জয় লিখুন।